যে আপনারা আমাদের প্রতিবেশী, আপনারা প্রতিবেশীর ভূমিকায় থাকুন, আপনারা আমাদের মালিক হতে চান না। ধর্ষণের শিকার হচ্ছে হিন্দুরা, আর আমরা এটা কিভাবে মেনে নিই? আমাদের দেশে হিন্দুরা জামাই আদরে রয়েছে। এই রকম জামাই আদরে পৃথিবীর কোনো রাষ্ট্র কোনো সংখ্যালঘুদেরকে রাখবে না। যে দেশটি নিজেরাই নিজেদেরকে মানে নিরাপদ মনে করে না, সেই দেশটি যখন পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশকে নিয়ে বেশি ব্যস্ত থাকে, তখন তো আমাদের বলতেই হয়। যেমন আপনারা জানেন, কিছুদিন আগে ভারতে একজন ইউরোপীয় পর্যটক আসছিলেন, তাকে সেখানে ধর্ষণের শিকার হতে হয়েছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে ভারতের বেশ কিছু জায়গায় মানে এই ধরনের কর্মকাণ্ড তারা করে যাচ্ছে। ইভেন বাংলাদেশে যে এই বিষয়টি, যে ধর্ষণ অনেক কিছু যা আছে বলাৎকার সহ, এই বিষয়গুলো আপনি খুব একটা পড়ে না। হঠাৎ মানে হঠাৎ একটি দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বাংলাদেশে এরকম কোনো অসভ্য আচরণ হয় না। আর ভারতে সেখানে তাদের যে মানে জনগণ আছে, সেখানে আপনি টু ফাইভ এরকম একটা যে প্রতি একশো জনে তারা প্রায় এই এতজন ধর্ষিত হয়, এতজন বলাৎকারের শিকার হয়। এই রাষ্ট্রে যদি, এই অসভ্য রাষ্ট্র যদি একটি সভ্য রাষ্ট্রকে চ্যালেঞ্জ করে বসে যে আপনাদের রাষ্ট্রে বলাৎকার হচ্ছে, অমুক হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে হিন্দুরা, আর আমরা এটা কিভাবে মেনে নিই? আমাদের দেশে হিন্দুরা জামাই আদরে রয়েছে। এই রকম জামাই আদরে পৃথিবীর কোনো রাষ্ট্র কোনো সংখ্যালঘুদেরকে রাখবে না। আপনারা জানেন বাংলাদেশে সংখ্যালঘুদের সংখ্যালঘু হয়েছে আট পার্সেন্ট আর বিরানব্বই পার্সেন্ট হলো মুসলমান। সেই রাষ্ট্রে মুসলমানরা সংখ্যালঘুর ভূমিকায় রয়েছে, কারণ সংখ্যালঘুরা বত্রিশ পার্সেন্ট কোটায় তারা সরকারি চাকরি পায়, আর মুসলমানরা মুসলিমরা এই যে বিশাল একটা ব্যবধান তাদের মধ্যে রয়েছে। এরপরেও আমরা যদি বলি যে আমরা তাদেরকে অবমূল্যায়ন করছি, কিংবা পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত কেউ যদি বলার চেষ্টা করে তাদেরকে অবমূল্যায়ন করা হচ্ছে, সরকারি চাকরি থেকে তাদেরকে বিরত রাখা হচ্ছে, এটা তো সেরেফ মিথ্যাচার ছাড়া আর অন্য কিছু না। তো এই ধরনের মিথ্যাচারের আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই যে চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে তারা একটা ষড়যন্ত্র করার চেষ্টা করলো, সংখ্যালঘু হয়ে একটি সংখ্যাগরিষ্ঠের উপরে ধর্মীয় দাঙ্গা তৈরি করার একটি পরিকল্পনা ছিল। আপনারা জানেন চিন্ময় কৃষ্ণ দাসকে কেন্দ্র করে এবং এই ইসকনের দুইশো উনিশটি অ্যাকাউন্টে, তার মধ্যে সতেরোটা সরকার সিজ করছিল, আর বাকি দুইশো দুইটা অ্যাকাউন্টে পাওয়া গেছে দুইশো ছত্রিশ কোটি টাকা। এই টাকা এখানে এলো কিভাবে? আবার এই টাকা উইথড্র হওয়ার পরে, তোলার পরে, সেই তদন্ত করার পরে পাওয়া গেছে যে এখান থেকে দুইশো ছত্রিশ কোটি টাকা আদান প্রদান হয়েছে। তাহলে এই যে তাদের যে অবস্থা, আমরা বলছি তারা উস্কানি দিচ্ছে, তারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর এবং সত্য কথা, তারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। এই কাজে পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে, ভারত থেকে কতিপয় কিছু নেতা এবং কতিপয় কিছু মানে জোকার টাইপের যে অ্যাঙ্কর সহ এবং কিছু মানে থার্ড ক্লাস মিডিয়া, তারা বাংলাদেশ নিয়ে বেশি মাতামাতি করছে, উত্তপ্ত হচ্ছে। সেই জায়গা থেকে বলছি যে আপনারা আমাদের প্রতিবেশী, আপনারা প্রতিবেশীর ভূমিকায় থাকুন, আপনারা আমাদের মালিক হতে যেন না।